হুযাইফা বিন ইয়ামান, তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানিয়েছেন গোয়েন্দা প্রধান। কি প্রধান বানালেন? জোরে বলেন। তিনি ছিলেন এমন এক সাহাবী যিনি গোপন সব তথ্য উদ্ঘাটন করতে পারতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং একজন সাহাবী শুধুমাত্র এই মক্কার মদিনার সমস্ত মুনাফিকদের কথা জানতেন, সেই একজন লোক হলো এই হুযাইফা বিন ইয়ামান। পড়েন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কথা বলে শেষ করে দেব, আমার সময় নেই। আমি 10 জনের নাম লিখে এনেছিলাম, আমরা এই 7-8 নম্বরই শেষ করে দেব। তো হুযাইফা বিন ইয়ামান যিনি, তার একটু কথা বলেই শেষ করে দেব, কষ্ট হবে বন্ধুগণ আমার। হুযাইফা বিন ইয়ামান এমন একজন গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন যিনি গোপন তথ্য উদ্ঘাটন করতে পারতেন। এক জায়গায় দাঁড়ায় তিনি চেহারার দিকে তাকে বুঝতে পারতেন উনি এটা করতে চায়, উনি এটা বলতে চায়, উনি এটা করতে পারেন। একটা ঘটনা ঘটে গিয়েছে, তিনি সেখানে দাঁড়িয়ে বুঝতে পারতেন কে করতে পারে। তিনি মানুষের চেহারার দিকে তাকানোর পরে বুঝতে পারতেন এই লোকটা করেছে, কারণ তিনি তার চেহারার দিকে তাকে উদ্ঘাটন করতে পারতেন। ওনার মধ্যে যে কোস্তামস্তি দেখা যায়, যে নাড়াচাড়া দেখা যায়, চেহারার যে ভাঁজ বোঝা যায় উনিই করেছেন, ঠিক দেখা যেত তাই হয়ে যেত। সুবহানাল্লাহ পড়েন। তো হুযাইফা বিন ইয়ামানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার যত মুনাফিক ছিল সবার লিস্ট তাকে ধরিয়ে দিয়েছেন এবং বলেছেন, তাকে বলা হয় সিররুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির গোপন ব্যক্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দার ভিতরে থাকতেন, সেখানে একজন ব্যক্তি ঢোকার অনুমতি ছিল, তিনি কেউ না, তিনি হলেন এই হুযাইফা বিন ইয়ামান। পড়েন না সুবহানাল্লাহ। তিনি অনুমতি ছাড়াই আসতে ঢুকে যেতেন। নবীজি বলছেন যে তোমার কোনো অনুমতি নাই, যখন পর্দা আসে ঢুকে যাইবা, যখন ঢুকতে পারবা না তখন আমি দরজা আটকে রাখবো, যখন পর্দা আছে দরজা নাই তখন তুমি ঢুকে যাবা, তোমার জন্য কোনো অনুমতি নাই, তুমি আমার গোপন মানুষ। সুবহানাল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ। আর প্রত্যেক মুনাফিকদের তালিকা ওনার হাতে নবীজি দিয়ে গিয়েছেন। নবীজি ইন্তেকাল করার পরে, চলে যাওয়ার পরে হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে আসলেন যে হুযাইফা বিন ইয়ামান ভাই, একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে এসেছি, সেটা কি? বলে তোমার তালিকার মধ্যে দেখো তো আমি আবু বকরের নাম আছে কিনা। সুবহানাল্লাহ পড়েন। কত ঈমান দীপ্ত মানুষ তারা। হযরত আবু বকর তিনি কত উচ্চ মাকামের মানুষ। তিনি চিন্তা করলেন নবীজি শুধু একমাত্র একজন ব্যক্তির কাছে মুনাফিকদের তালিকা লিস্ট দিয়ে গিয়েছেন, তিনি হলো হুযাইফা, আর কারো কাছে নাই, কেউ জানে না। আবু বকর বলে দেখো তো ভাই আমার নামটা আছে কিনা। বলে না তোমার নাম নাই। বলে বাঁচছি আলহামদুলিল্লাহ। ওমর এসে বলে ভাই দেখো তো আমার নামটা আছে কিনা। কয় না তোমার নামও নাই। সুবহানাল্লাহ। ওসমান এসে বলে ভাই একটা কারণে তোমার কাছে আসছে, তোমার যে তালিকা দিয়ে গেছে আল্লাহর রাসূল, আমার নাম কি আছে? উনি বললেন না নাই। আলহামদুলিল্লাহ, চলে আসছেন। এভাবে করে করে যখন একজন মানুষ মারা যেত, সাহাবী মারা যেত, এবার হযরত আবু বকর চলে আসছেন যে হুযাইফা তোমার তালিকা দেখো, এই যে সাহাবী মারা গেল তার নাম মুনাফিকের মধ্যে আছে কিনা, যদি থেকে থাকে তাহলে জানাজা পড়বো না, কারণ মুনাফিকরা ভয়ঙ্কর মানুষ।
আল্লাহু আকবার। হুযাইফা লিস্ট দেখে বলতেন, তিনি কাউকে দেখাননি। এই মুনাফিকের লিস্ট তার কাছে ছিল গোপন, নবীজি গোপন রেখেছেন সিআইডি হিসেবে এই গোপন তথ্য তিনি রেখেছেন। সেখান থেকেই সমগ্র পৃথিবী এমনকি বাংলাদেশও গোয়েন্দার সংস্থা বানিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। নবীজি করেছেন প্রথমে এটা, তিনি আরো অনেক কিছু উদ্ঘাটন করেছেন, আমাদের বলার সময় নাই। আমার 8টা বেজে গিয়েছে। আজকের মতো এই পর্যন্তই সমাপ্ত রাখলাম। পরবর্তীতে কোনো সময় দেখা হলে কথা হবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।